আমরা যতটাই চাঁদ মহাকাশ জয় করি না কেন, আমরা যেখানে বসবাস করি সেই পৃথিবীরই অনেক রহস্য আজও অজানাই রয়ে গেছে। আমাজন জঙ্গল এমনই একটি রহস্য। এটি পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল, যার বিস্তার পৃথিবীর সকল রেইন ফরেস্টের দ্বিগুণ এবং যেখানে পুরো পৃথিবীর 3 ভাগের 1 ভাগ প্রাণী বাস করে। আমাজন নদীকে ঘিরে এই জঙ্গল প্রায় 5.5 কোটি বছর আগে সৃষ্টি হয়েছিল। 55 লাখ কিলোমিটার আয়তন বিশিষ্ট এই জঙ্গল বিশ্বের 9টি দেশে বিস্তৃত, অর্থাৎ রাজনৈতিকভাবে এই জঙ্গলের উপর 9টি দেশের নিয়ন্ত্রণ রয়েছে। আমাজন জঙ্গল এত বিশাল যে এটি যদি কোনো একটি রাষ্ট্র হতো, তবে আয়তনের দিক থেকে এটি বিশ্বের নবম রাষ্ট্র স্বীকৃতি অর্জন করত। এই গহীন জঙ্গলটির অনেক এলাকায় এখনও আধুনিক মানুষের পায়ের চিহ্ন পড়েনি। রহস্য ঘেরা এই আমাজন জঙ্গলের নদীতে গবেষকরা প্রায় নতুন নতুন সব অদ্ভুত ও ভয়ঙ্কর প্রাণী আবিষ্কার করেন। বিশ্ব মহাবিশ্বে আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি আমাজন নদীতে বসবাস করা ভয়ঙ্কর সব নতুন নতুন প্রাণীদের কথা, যেগুলো শুধু আমাজন জঙ্গলের নদীতেই পাওয়া যায়। তবে ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, যাতে যে কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। ইলেকট্রনিক ইল। প্রথমে শুরু করছি আমাজন জঙ্গলের নদীর পানিতে থাকা ইলেকট্রিক ইল ফিশ দিয়ে। এরা ক্যাটফিশ প্রজাতির, দৈর্ঘ্য প্রায় 8.5 ফুটের মতো। যদিও এই ইল এতটা ভয়াবহ নয় যে এটি একটি মানুষকে তৎক্ষণাৎ মেরে ফেলতে পারে, কিন্তু এর 600 ভোল্টের ইলেকট্রিক শক যে কোনো মানুষের হার্ট অ্যাটাক করার জন্য যথেষ্ট। এই মাছ আমাজন নদীর গভীরে বসবাস করে এবং নিজের শরীরে ইলেকট্রিক শক দিয়ে শিকার সংগ্রহ করে। এর ইলেকট্রিক শকের জন্য এই মাছগুলোকে সংগ্রহ করা খুবই কঠিন, তাই পৃথিবীর কোথাও এদেরকে কালেকশন করতে দেখা যায় না। এদের ফার্টিলিটি সিস্টেমও অনেক স্ট্রং। এরা একসাথে 3000-এরও বেশি ইলসের জন্ম দেয়। রেড বেলিড পিরানহাস। আমাজন নদীতে বসবাসকারী বিভীষিকাময় প্রাণীর তালিকায় পিরানহা মাছ না থাকলে সম্পূর্ণ হবে না। এই মাছ আমাজনের মিষ্টি পানিতে পাওয়া যায়। এরা আকারে 10 সেন্টিমিটার হয়।
কিন্তু আকারে ছোট হলে কি হবে, এদের ভয়ঙ্কর ধারালো দাঁত এদেরকে আমাজনের ভয়ঙ্কর জীব হিসেবে বিবেচনা করা হয়। পিরানহার দাঁত একটি ব্লেড থেকেও কয়েক গুণ ধারালো এবং এদের মাড়ি বেশ শক্ত ও মজবুত। এই মাছগুলো শাকাহারী এবং মাংসাশী উভয়। এরা একসাথে দল বেঁধে থাকে এবং শিকার করে। পিরানহা দ্বারা মানুষের উপর হামলার ঘটনা প্রায় প্রতি বছর রেকর্ড করা হয়। ব্রাজিলের অনেক নদীতে পিরানহা থেকে দূরে থাকার জন্য সতর্ক বার্তা হিসেবে সাইনবোর্ড দেখা যায়। এই সাইনবোর্ডগুলো লক্ষ্য করা খুবই জরুরি, কেননা কেউ যদি ক্ষুধার্ত পিরানহার ঝাঁকে পড়ে যায় তাহলে সেই ব্যক্তির শরীর থেকে মাংস ছাড়িয়ে খেয়ে ফেলতে এই মাছগুলোর মাত্র কয়েক মিনিট সময় লাগবে। পাকু। সাউথ আমেরিকার মিষ্টি পানিতে বসবাসকারী এই মাছ যে কোনো মানুষের কাছেই এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন। পাকু সর্বভুক, অর্থাৎ এরা উদ্ভিদ ও প্রাণী উভয় প্রকার খাবার খেয়ে থাকে। লম্বায় এরা প্রায় 3.5 ফুটের মতো, ওজনে 40 কিলোগ্রাম পর্যন্ত হয়। যদিও মানুষ এদের খাবার নয়, কিন্তু তাও যে কোনো মানুষ এদের থেকে দূরে থাকতে চাইবে, কেননা যদি এরা একসাথে কোনো মানুষের উপর আক্রমণ করে তাহলে এদের গভীর দাঁত এবং মজবুত মাড়ি যে কোনো মানুষকে ক্ষতবিক্ষত করে দিতে পারে। পায়ারা, এদের ভ্যাম্পায়ার ফিশও বলা হয়ে থাকে, কারণ এদের মুখের নিচে চোয়ালের ভ্যাম্পায়ারের দাঁতের মতো দুটি বড় বড় দাঁত রয়েছে। এই দাঁত দুটি বাকি দাঁতের থেকে আলাদা এবং এদের সুরক্ষিত রাখার জন্য উপরে চোয়ালে দুটো ছিদ্র থাকে। এরা আকারে 4 ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং এরা মাংসাশী। এ ভয়ানক দেখতে মাছটি সবথেকে পছন্দের শিকার হলো আরেকটি ভয়ঙ্কর দেখতে মাছ, আর যা হলো পিরানহা। যদিও এরা মানুষের কোনো ক্ষতি করে না, তবে ভুল করে কোনো মানুষের পায়ে কামড় দিয়ে বসলে সে ব্যক্তির কী অবস্থা হতে পারে তা তোমরা বুঝতেই পারছ। Green anaconda. এবার বলবো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীর কথা, এবং তা হলো অ্যানাকোন্ডা সাপ। সাপের নাম শুনলে এমন কোনো মানুষ নেই যে আঁতকে উঠবে না। আর সেই সাপের সাইজ যদি বিশাল আকৃতির হয় তাহলে তো যে কোনো মানুষের ঘাম ছুটে যাবে। আমাজনে বসবাসকারী এই অ্যানাকোন্ডা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় সাপ। অ্যানাকোন্ডা লম্বায় প্রায় 7 মিটার পর্যন্ত হতে পারে আর ওজনে প্রায় 200 থেকে 250 কিলোগ্রাম পর্যন্ত হতে পারে, যা পৃথিবীর যে কোনো সাপ থেকে বেশি। অ্যানাকোন্ডা সাঁতার কাটতে বেশ পারদর্শী। এরা বিষাক্ত নয়, তবে এরা নিজেদের শিকারকে মজবুত মাংসপেশি কুণ্ডলিতে জড়িয়ে দম বন্ধ করে মেরে ফেলে এবং তারপর শিকারকে আস্তে আস্তে গিলে ফেলে। এদের প্রধান শিকার হল হরিণ, ক্যাপিবারা, এমনকি বড় জাগুয়ারকেও শিকার করে থাকে। সাধারণত এরা মানুষের উপর হামলা করে না, কিন্তু প্রাপ্তবয়স্ক পূর্ণাঙ্গ একটি অ্যানাকোন্ডা একটি মানুষকে আস্ত গিলে ফেলার ক্ষমতা রাখে।
আরাপাইমা আমাজন জঙ্গলের সব থেকে বড় সাইজের মাছ। এই মাছ লম্বায় 2 মিটার পর্যন্ত বাড়তে পারে এবং 100 কিলোগ্রামেরও বেশি ওজন হতে পারে। এখন পর্যন্ত সব থেকে বড় 200 কিলোগ্রাম ওজনের একটি আরাপাইমা মাছ অ্যামাজনে শিকার করা হয়েছে। এই মাছ মাংসাশী এবং বেশিরভাগ ক্ষেত্রে এরা ছোট মাছ শিকার করে খায়, তবে কখনো কখনো এরা পাখিদেরকেও শিকার করে খায়। এই বিশাল আকার মাছ সমস্ত মাংসাশী মাছদের থেকে আলাদা, কারণ এদের জিভেও দাঁত রয়েছে। জায়ান্ট আমাজন লিচ রক্তচোষা স্বভাবের কারণে জোঁক প্রাণীটিকে সবাই এড়িয়ে চলতেই স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু অ্যামাজনের মতো স্যাঁতস্যাঁতে এলাকায় এই প্রাণীটিকে এড়িয়ে যাওয়া এক কথায় অসম্ভব বলতে হবে। গোদের উপর বিষ ফোড়ার মতো অ্যামাজনের নদীর শাখা প্রশাখায় ঘুরে বেড়ানো জোঁকগুলোকে দৈত্যাকার বললেও ভুল হবে না। জায়ান্ট আমাজন লিচ নামে পরিচিত এই প্রাণীগুলো সবচেয়ে বড় আকারের জোঁক হিসেবে পরিচিত। প্রাপ্তবয়স্ক অবস্থায় এদের দৈর্ঘ্য 45 সেন্টিমিটার বা প্রায় 1.5 ফুট পর্যন্ত হতে পারে। খালি পেটে এদের শরীর 10 সেন্টিমিটার বা প্রায় 4 ইঞ্চি মোটা থাকে। পেট ভরে রক্ত চুষে খাওয়ার পর এদের সাইজ কী হয় তা ভাবতেই গায়ে কাঁটা দিয়ে ওঠে। বিস্ময়কর ব্যাপার হলো, 1890 সালে এই প্রজাতির জোঁক পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে বলে ধারণা করা হয়েছিল। 80 বছর পর 1970 সালে আমাজন নদীতে পুনরায় এই প্রজাতির জোঁক আবিষ্কার করে গবেষকরা। স্টিংরে। তালিকায় এবার জানব স্টিংরে নামক এক প্রকার অদ্ভুত চেহারার মাছের কথা। দক্ষিণ আমেরিকা ও দক্ষিণ পূর্ব এশিয়ার মতো পৃথিবীর ক্রান্তীয় এলাকার নদ নদীগুলোয় এই বৃত্তাকার স্টিংরে মাছ ওজনের বিচারে বৃহত্তম মাছের তালিকায় প্রথম দিকে থাকে। প্রাপ্তবয়স্ক অবস্থায় এই প্রজাতির এক একটি মাছের বৃত্তাকার শরীরের ব্যাস 5 থেকে 6 ফুট পর্যন্ত হতে পারে আর ওজন হয় 200 থেকে 250 কেজির মধ্যে। সব প্রজাতির স্টিংরে মাছের লেজের সাথে বিষাক্ত একটি কাঁটা যুক্ত থাকে। এই কাঁটা কারো শরীরে বিঁধলে তীব্র যন্ত্রণা ভোগ করতে হয়। শুধু কলম্বিয়াতে প্রতি বছর 2000-এর বেশি মানুষের শরীরে স্টিংরে মাছের কাঁটা বেঁধার কারণে হাসপাতালে ভর্তি হতে হয়। অবশ্য নিরীহ প্রজাতির এই স্টিংরে মাছ কেবলমাত্র আক্রমণ বোধ করলেই প্রতিরক্ষার জন্য এই কাঁটা ব্যবহার করে থাকে। বুল শার্ক। এবার জানবো বুল শার্ক নামক এক প্রজাতির হাঙ্গরের কথা। নিশ্চয়ই ভাবছ যে নোনা জলের প্রাণী হাঙ্গর আমাজন নদীর মিষ্টি পানিতে কিভাবে বসবাস করে। গবেষকরা প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে জানতে পারে হাঙ্গর পরিবারের এই বুল শার্ক পরিবর্তনের ধারার এক বিশেষ ক্ষমতা অর্জন করেছে, যার ফলে এরা নোনা এবং মিষ্টি উভয় ধরনের জলাশয়ে স্বাচ্ছন্দ্যে বিচরণ করতে পারে। বাকি সব প্রজাতির মতো বুল শার্ক প্রজাতির হাঙ্গরের মধ্যেও স্ত্রী হাঙ্গরদের আকার বড় হয়ে থাকে। গবেষকদের গবেষণা অনুযায়ী বুলশার্ক হাঙ্গরের বাইট ফোর্স বা কামড়ের শক্তি প্রায় 6000 নিউটন পর্যন্ত হতে পারে।
এই হিসাবে হাঙ্গর প্রজাতির মধ্যে এই বুল শার্কই সবচেয়ে শক্তিশালী কামড়ের অধিকারী। ব্ল্যাক কেইমান। আমাজন নদীতে বসবাসকারী বিভীষিকাময় প্রাণীর তালিকায় শীর্ষে রয়েছে ব্ল্যাক কেইমান নামক এক প্রজাতির কুমির। এদের বৈজ্ঞানিক নাম মিলানোসুকুস নাইজার। এরা বিশ্বের মিষ্টি পানির জলাশয়তে বসবাসরত বিভিন্ন প্রজাতির কুমিরের মধ্যে বৃহত্তম। প্রাপ্তবয়স্ক অবস্থায় এই প্রজাতির এক একটি কুমির 5 থেকে 6 মিটার বা 16 থেকে 20 ফুট পর্যন্ত লম্বা হতে পারে, আর ওজন হয় 400 থেকে 500 কেজির মতো। শরীরের উপরিভাগ কালো রঙের হওয়ায় আমাজন পানিতে এই কুমির প্রায় অদৃশ্য অবস্থায় ঘুরে বেড়ায়। পেশাদার কুমির শিকারীদের ভাষ্য অনুযায়ী আটকানোর পর ছেড়ে দিলে এরা পানির দিকে যাবার বদলে শিকারের দিকে তেড়ে আসে। ডাঙাতে এমন দাপট যে কুমিরের জলের মধ্যে তার সামনে পড়লে কি অবস্থা হবে তা সহজেই অনুমেয়। সো বন্ধুরা, কেমন লাগলো আমাজন নদীর অদ্ভুত সব প্রাণীদের কথা জেনে? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে কমেন্ট করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। ধন্যবাদ।